আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বরাবরের মতো ভিডিও নিয়ে এসেছি আমি। আজকে আমি এসেছি গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানা বক্সিচর গ্রামে। এখানে এক আদর্শ চাষি স্মার্ট বয় শশা চাষ করেছেন। দেখেন স্মার্ট বয় শশা কীরকম হয় দেখেন, একবার সবের থেকে একবার নিচ থেকে শুরু দেখেন, এর কালার সাইজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমি একটু সামনে যদি আরও যাই, যতদূর চোখ যাবে শুধু শশার শশা। আমি সরাসরি ভাইয়ের সঙ্গে কথা বলবো, যে ভাই তরুণ উদ্যোক্তা, ভাইয়ের সাথে আমি সরাসরি কথা বলবো। সালাম আলাইকুম রহমতুল্লাহ। বলেন
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনি তো শশা চাষ করেছেন, আপনি একটু পরিচয় যদি দিতেন আমাদের।
ভাই আমার পরিচয় হলো গাইবান্ধা জেলায় গোবিন্দগঞ্জ থানায় কামারদনের বক্সিচর গ্রাম।
ও ভাই, আপনি কোন জাতের শশা চাষ করেছেন একটু যদি বলতেন।
ভাই এটা হচ্ছে স্মার্ট বয় এবং SR star.
Smart boy sir star, আপনার কাছে কেমন লাগতেছে এই ফলগুলো?
ভাই ঈদে যাবতে আমি যত শশার জাত করছি, অনেক শশাই করছি, তো আমি প্রায় বারো মাসে শশা করি, তার মধ্যে আমি দুই সিজন এটা করলাম।
হ্যাঁ, কেমন রেজাল্ট পাইছেন?
জুন জুলাইয়ে যে সময়ে সারা বাংলাদেশের যেমন যত বীজ আছে, কোনো বীজে আপনার হচ্ছে স্ত্রী স্ত্রী ফুল আসে নাই, সব পুরুষ ফুল।
হ্যাঁ,
সেই সময় মনে হয় ভরপুর ফলন স্মার্ট বয়ের। এবং তারপরে সেপ্টেম্বর মাসের আমি হচ্ছে নয় তারিখে লাগাইছি, নয় তারিখে কি দশ তারিখে লাগাইছি। আজকে আপনার হচ্ছে তারিখ হচ্ছে ষোলো তারিখ, চৌত্রিশ কি পঁয়ত্রিশ দিন বয়স হচ্ছে শশা গাছ।
আজকে ষোলো তারিখ।
আপনার যে ফলন আপনি তো নিজের চোখ দিয়ে দেখতেছেন কী অবস্থা।
জি, আপনি তো এই শশা চাষ করে আপনার সন্তুষ্ট নাকি?
জি আমি অত্যন্ত খুশি, এমন একটা জাত আপনাদের কোম্পানি আমাদের প্রান্তিক কৃষকদের মাঝে উপহার দেওয়ার জন্য আমি অত্যন্ত খুশি।
জি, ধন্যবাদ। সম্মানিত ভাইরা, দেখেন শশা যে কী পরিমাণ ধরে আপনারা দেখতে পাবেন। এই তীব্র রোদের সময়ও আমি আপনার যদি উপরের দিকে একটু গাছের লক্ষ্য করায় দেখাবো, দেখেন কীরকম হয় স্মার্ট বয়ের শশার গাছের গ্রোথ কত সুন্দর। দেখেন সাইজ গাছের, এত সুন্দর ব্যাগ দেখেন। আপনারা ওনাকে বলে যে উপরে ভিডিও দেখানো হয় না, আসলে দেখেন উপরে ভিডিওটা দেখাবো যে স্মার্ট বয় শশার গাছের কীরকম হয়।
এটা আগে আসেন, আগে আসেন নাকি?
দেখেন দেখেন আমি যদি একটু নিচের দিকে আবার লক্ষ্য করি আরও দেখাবো দেখাবো দেখেন আর নিচ থেকে দেখেন কি পরিমাণ যে শশা ধরে। আল্লাহর রহমতে স্মার্ট বয় শশা দেখেন, বাংলাদেশ সারা বাংলাদেশে আলোড়ন করা একটা শশা স্মার্ট বয় এবং এসআর স্টার।
এসআর সিড কোম্পানি কৃষকদের মাঝে একটা সুন্দর জাত তুলে দিয়েছেন, যা সারা বাংলাদেশের কৃষকের মনের আস্থা নিয়ে এসেছেন। শশাটির নাম হচ্ছে স্মার্ট বয় এবং এসআর স্টার। এই দুই জাতের শশা কৃষক এই চাষ করেছেন। কৃষক বলতেছেন সে অনেক খুশি। আগামীতে যতদিন উনি শশা চাষ করবেন, স্মার্ট বয় শশা চাষ করবেন। তারপরে আমি দেখাবো, দেখেন এর প্রত্যেকটা গিটায় গিটায় ফল। আমি যদি হাত দিয়ে আপনাকে দেখাবো, দেখেন একটা কাঠি কোনো নষ্ট নাই। আপনারা শশা চাষ করবেন, স্মার্ট বয় শশা চাষ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এসআর সিড কোম্পানির পাশে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।